কথায় বলে না, অতি ভক্ত হচ্ছে চোরের লক্ষণ আর অতি ভদ্র হচ্ছে মৃত্যুর সংক্ষণ। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কী অবস্থা, কেমন আছেন? আর এই তো হচ্ছে আমি একদম সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে হচ্ছে আমি একদম রান্নার জন্য চলে যাব। সো আসলে আমি যে কথাটা বলতেছিলাম যে অতি ভক্ত হচ্ছে চোরের লক্ষণ আর অতি ভদ্র হচ্ছে মৃত্যুর সংকট। আসলে একটা আপু আমাকে কমেন্ট করেছে যে আপু আপনি সবসময় আপনার শাশুড়িকে নিয়ে স্বামীকে নিয়ে বয়স দেন, আসলে আপনার স্বামী কি এতটাই খারাপ? আসলে আপু জানেন, আপনার সাথে যদি কেউ ভালো ব্যবহার করে তাহলে আপনার মুখ থেকে বলতে হবে না, আপনার অন্তর থেকেই তার জন্য ভালো কিছু চলে আসবে। কিন্তু আপনি যদি দিন রাত 24 ঘন্টা তাদের কাছ থেকে অবহেলিত হন, আপনি ভালো কিছু বলতে চাইলেও কখনো আপনার অন্তর থেকে সেটা আসবে না। আসলে কি জানেন, আমার বিয়েটা হয়েছে আমার শ্বশুরবাড়িতে কেউই জানতো না, আমরা হচ্ছে রিলেশন করে বিয়ে হয়, বাট আমার ফ্যামিলির সবাই জানতো। কিন্তু এইখানে আমার সাথে একটা চিট করা হচ্ছে, আর সেই চিটটাই হচ্ছে শেয়ার করবো আপনাদের সঙ্গে। আসলে ও বিয়ের আগে ওর কাকিমার সাথে আমাকে কথা বলাই দেয় যে এটা হচ্ছে ওর মা, কিন্তু আমি জানতাম না। আমার ফ্যামিলির সবার সাথে কথা বলায়, কিন্তু তারা বলে যে আমরা একটু সমস্যার ভিতরে আছি, যে কারণে আমরা এখানে কোনো অনুষ্ঠান করতে পারবো না, তো আপনারাই হচ্ছে বিয়ে করিয়ে দেন, কোনো সমস্যা নেই। তো আর আমি ওর জীবন থেকে সরে যাই না, কারণ ও অনেক ভদ্র একটা ছেলে ছিল। ও যদি কখনো কোনো ঝামেলা দেখতো ওইখান থেকে মাথা নিচু করে চলে আসতো। তো আমি একটা জিনিস চিন্তা করলাম, আজকে যদি ওর সাথে আমি বেইমানি করে চলে যাই তাহলে তো আমার বেইমানির খাতায় নাম লেখা হয়ে যাবে, যে কারণে আমার পুরো ফ্যামিলির সাথে আমি যুদ্ধ করে ওর লাইফে আসছি। কিন্তু আমার শ্বশুরবাড়িতে আসার পরে আমি যে একটা চমক দেখলাম, আমি নিজেই শর্ট হয়ে গেছি। এসে দেখলাম যে আসলে ওর কাকিমার সাথে আমাকে কথা বলাইছে, আর ওটা ওর মা ছিলই না। আর এই পরের থেকে দিন রাত আমার উপরে যে পরিমাণ অপমান আর যে কথা আমার শুনতে হয়, কত হাজার কত কোটি কত লাখ কথা যে আমি শুনি সেটা একমাত্র আমিই জানি। আজকে আমার বিয়ের বয়স হয়ে গেছে 4 বছর। এই 4 বছরে আমি হয়তো 4 কোটি হাজার কথা শুনে ফেলেছি, কিন্তু কখনো আমার স্বামী তার প্রতিবাদ করে না। ওই যে মাথা নিচু করে থাকা মানুষ, সে আর কি প্রতিবাদ করবে। সো এটাই হচ্ছে আমার জীবনের গল্প। এই যে দেখেন আমি ভিডিওগুলো আপলোড করি, অনেক লুকিয়ে লুকিয়ে ভিডিওগুলো করি, আর আমার যেদিন বাসায় না থাকে ওদিন আমি খুব সুন্দর করে একটা ভিডিও করতে পারি। তারপরও আমি অনেক কষ্ট পাওয়ার পর অনেক ধৈর্য ধরে এখানে ভিডিও করি যে একটু আমার সন্তানের ভবিষ্যৎ করার জন্য, বা যাতে আমার একটু ভালো হয় এই কারণে, তাছাড়া অন্য আর কিছু না। আর আমার কষ্টের কথা বলার মতো কেউ নাই আপনারা ছাড়া। আর আমার বিয়ের পরে আমার একটু ভালো থাকার জন্য আমার মা নিজের সব কিছু নিঃস্ব করে পুরা ঘর সাজিয়ে দেয়। তারপরও তাদের কাছে কোনো দিনও আমি ভালো কিছু আশা করতে পারিনি, বা তাদের কাছে আমি কখনো ভালো হইতেই পারিনি। আমি যখন আমার শ্বশুরবাড়িতে আসি, এসে দেখি যে তাদের একটা চৌকিও নাই, তারা নিচে ঘুমায়। প্লাস আমার মা তাদেরকেও একটা খাট কিনে দেয়, প্লাস পুরো ঘর ডিটেলস একদম সাজিয়ে এখানে পাঠায়। কারণ আমার মা ভাবে যে বিয়ে তো হয়েই গেছে, এখন আর কি করা যাবে। আর আমিও আমার হাজব্যান্ডকে অনেক পরিমাণ ভালোবাসতাম, কিন্তু এখন দিন রাত অপমান হওয়ার পরে পরে যখন দেখি যে সে কোনো প্রতিবাদই করে না, এখন আর আমি চুপ করে থাকি না। মাঝে মাঝে আমিও দুই একটা কথা বলি, কিন্তু আমি যখন দুই একটা কথা বলি তখন আমার স্বামী আর চুপ করে থাকে না। মানে সে তার কাছে হচ্ছে গিয়ে একদম মা বাবাই সব কিছু, বাট তার বউ তার কাছে কোনো কিছু না। কিন্তু বোকা স্বামী এটা বোঝে না যে তার কাছে দুইটা পার্সনই হচ্ছে গুরুত্বপূর্ণ, মা এবং স্ত্রী। সো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, এখন আপনারাই বুঝেন যে কেন আমি হচ্ছে ভয়েস দিই বা যাই হোক। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার কথার ভিতরে যদি ভুল হয়ে থাকে তো অবশ্যই ক্ষমার চোখে দেখবেন। আর এই তো হচ্ছে আমার রান্না প্রায় হয়ে গেছে। আমি আলু কুচি দিয়ে ডিমটা রান্না করেছি। কেমন হয়েছে আর এই রেসিপিটা করে দেখবেন, অনেক অনেক ভালো লাগে আমার।
সো রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার কথাগুলো জানি না কার কাছে কেমন লাগবে। সো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আল্লাহ হাফিজ।